আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই কি কোনো না কোনো পরীক্ষায় আছি? এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। ৬৭ নম্বর সূরা আল মুলকের ২ নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি বলে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, তিনি দেখতে চান তোমাদের মধ্য থেকে উত্তম কর্ম কে করে। পরীক্ষার জন্য আমরা এই পৃথিবীতে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন কাউকে জমি দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ রব্বুল আলামিন কাউকে জমি না দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ রব্বুল আলামিন কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে দারিদ্রতা দিয়ে পরীক্ষা করেন, কাউকে সুস্বাস্থ্য দিয়ে, আবার কাউকে অসুস্থ রেখে পরীক্ষা করেন, কাউকে রাজ্য দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে নৌকর চাকর বানিয়ে পরীক্ষা করে থাকেন। তবে কোরআনের দৃষ্টিতে সফল তারাই হয় যারা সৎ কাজ করে ঈমান আনার পর। তাই তো ২ নম্বর সূরা আল বাকারার ৬২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিইন। নিশ্চয় যারা মুসলমান, যারা হিন্দু, যারা ইহুদি এবং যারা খ্রিস্টান, মানা আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এদের মধ্য থেকে যে ঈমান আনবে, পরকালকে বিশ্বাস করবে, ওয়া আমিলা সালিহান, আর সৎ কাজগুলি করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, পরকালে তার কোনো ভয়ভীতি থাকবে না। এমনদের কোনো ভয়ভীতি পরকালে থাকবে না। তো আমরা সবাই এই পৃথিবীতে এসেছি, কোনো না কোনো পরীক্ষায় আমরা আছি। এই পরীক্ষায় আমাদেরকে জয়লাভ হতেই হবে, পরীক্ষায় পাশ করতেই হবে। তবে নকল করে পাশ করলে চলবে না, আমাদেরকে নেক কাজ করতে হবে। ঈমান আনার পরে নেক কাজ যদি আমরা করি, হিন্দুদের মধ্য থেকে হোক, খ্রিস্টানদের মধ্য থেকে হোক, বৌদ্ধদের মধ্য থেকে হোক, ইহুদিদের মধ্য থেকে হোক, আশরাকু যারা তাদের মধ্য থেকে হোক, অথবা জারেতুস্তিদের মধ্য থেকে হোক না কেন, ঈমান আনার পরে সৎ কাজগুলি যদি আমরা করে যেতে পারি, তাহলে এই পরীক্ষায় আমরা পাশ হয়ে পরকালে শান্তির নিড়ে আমরা প্রবেশ করতে পারব। আর সৎ কাজগুলি ২ নম্বর সূরা আল বাকারার ১৭৭ নম্বর আয়াতে আল্লাহ বিস্তারিতভাবে বলে দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে এই পৃথিবীর পরীক্ষার হলে সত্যভাবে সুন্দরভাবে পরীক্ষা দিয়ে পরকালে আমরা যেন সুন্দরভাবে ফল পেতে পারি সেই তৌফিক দান করুন।